আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বাগান বাড়িতে একটা আমড়া গাছে বারো মাসে আমড়া হয়েছে, একদিকে ফুল আর অন্য একটা ডালে দেখেন ছয়টা আমড়া আছে ঝুলে। আর একটি ডালে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর চেয়েও ছোট আমড়া। অন্য একটা ডালে আমড়ার ফুল এসেছে সবে মাত্র। এদিকে আমড়া খাওয়ার উপযুক্ত হয়েছে এই দুটা। মাশাআল্লাহ, এই আমড়াটাও এখন খাওয়া যাবে। গাছটা কিন্তু একদম ছোট, দেখেন আল্লাহর কি রহমত, ছোট্ট গাছেই অনেকগুলো আমড়া আল্লাহ দিয়েছে মাশাআল্লাহ। সাইডে একটা পেঁপে গাছও আছে, দেখেন পেঁপেগুলো পেকে আছে গাছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না, ঠিক আছে? আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।